We want justice! We want justice! I want justice! I want justice! I want justice! We want justice! We want justice! We want justice! They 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 want justice!
Bangla জুড়ে একটাই স্বর,
Justice for RG Kar!
Bangla জুড়ে একটাই স্বর, মহিলাদের একটাই স্বর, পুরুষদেরও একটাই স্বর।
Justice for RG Kar!
এই আমার বোন মরল কেন? জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
আমার বোন মরল কেন? জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এই আমার বোন মরল কেন? জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
সবার উঠুক একটাই স্বর, for সবার উঠুক একটাই স্বর,
Justice Justice for RG Kar!
সবার উঠুক একটাই স্বর,
Justice for RG Kar!
সবার উঠুক একটাই স্বর।
Justice.
আমরা কিন্তু কোনো নির্দিষ্ট শাসকের, কোনো ব্যক্তির বিরুদ্ধে আমাদের যে লড়াই, সেটা কিন্তু নয়। আমাদের লড়াই আমাদের শাসন ব্যবস্থার বিরুদ্ধে। আমরা আমাদের এই লক্ষ্য থেকে সরে না যাই। বিভিন্ন রাজনৈতিক দল তাদের স্বার্থ সিদ্ধির জন্য এগিয়ে আসছে, আসবে, এটাই স্বাভাবিক। কিন্তু আমাদের আমাদের জায়গাটাতে আটকে থাকতে হবে। আমরা যদি কোনো নির্দিষ্ট শাসকের পদত্যাগ চাই, সেই শাসক বদলে হয়তো দলীয় কোনো নেতা আসবে, তাতে ব্যবস্থা পাল্টাবে না। যদি দলের পদত্যাগ চাই, তাহলে কিন্তু আরো একজন শাসক আসবেন যাকে হয়তো আমরা চাইছি না। কাজেই রাষ্ট্র শোষণ যন্ত্র চিরকালই থাকবে যতক্ষণ না আমরা আমাদের মেরুদণ্ড সোজা করব। আমরা আমাদের প্রতিনিধি পাঠাবো গণতান্ত্রিকভাবে, তাদেরকে আমার মতো করে চলতে হবে। সেই জন্য আমাদের বাঙালিদের যে জাগরণ, আমি অবশ্যই এটা জাগরণ বলবো। আমরা সবসময় বলে থাকি যে আমরা একে অপরের পা টেনে ফেলে দিই, কাউকে এগোতে দিই না। কিন্তু একটা নির্দিষ্ট ইস্যুতে আমরা যে এক হতে পেরেছি, এটা আমাদের সবচেয়ে বড় পাওনা। বাঙালি হিসেবে আজকের এই যুগে আমরা নিজেদের দাঁড়িয়ে নিজেদের প্রতি গর্ববোধ করছি, আমি তো করছি। কাজেই আমাদের লক্ষ্য হোক নিজেদের মেরুদণ্ড সোজা করে রেখে বিচার চাওয়া। বিচার যদি সত্যিই আসে তাহলে স্বাস্থ্য ব্যবস্থা, আমাদের পুলিশি ব্যবস্থা, আমাদের শিক্ষা ব্যবস্থা, যেখানে গোড়ায় গলদ করে মানুষের ভাবনা চিন্তাগুলোকেই নষ্ট করে দেওয়ার চক্রান্ত চলছে, সেই জায়গাটা থেকে আমাদের প্রতিবাদ জানাতে হবে, আমাদের বিচার চাইতে হবে। নমস্কার।
তোমার আমার সবার মুখে একটাই স্বর, ছাত্রছাত্রীদের মুখে একটাই স্বর, তিলোত্তমার ভয় নাই, তিলোত্তমার ভয় নাই, তিলোত্তমার ভয় নাই, তিলোত্তমার ভয় নাই।
রাস্তা আমরা ছাড়ি নাই। হ্যাঁ, একটু আসছে। হ্যাঁ, পথে নেমে লড়তে হবে, পথে এসে লড়তে হবে, পথে এসে লড়তে হবে, পথে এসে লড়তে হবে। Justice! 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 Justice!
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।